দাঁড়াও, আমি গেঞ্জি পরে আসি, দাঁড়াও।
আরে এইটা ব্যাপার না, করেন, সমস্যা নাই।
আহা আহা আহা,
কি হইছে?
কিছু কিছু শুনি না, এই ফোনের স্পিকারের সমস্যা, যে ফোনটা লাইভে ঢুকছি।
রে এটা কি বোন, আইফোন না অ্যান্ড্রয়েড?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, আমার আব্বু ফোনটা লাইভে ঢুকছে, দাঁড়াও।
ওকে ওকে ওকে।
আহা হা হা। I set fire to
iPhone দিয়ে লাইভ আছে।
হ্যাঁ, আইফোনের ইয়া চার্জ দিচ্ছি, চার্জ চার্জ নেই আর।
ব্যাকআপ কত, কত ঘন্টা আইফোনের ব্যাকআপ?
দাঁড়াও দাঁড়াও, ব্যাকআপ 3 ঘন্টা 3.5 ঘন্টা একটা চালালে।
ভালোই তো। প্রো ম্যাক্স না?
আচ্ছা, আমি এখান থেকে বাইরে, বুঝছো, আমি তোমার এই লাগতে বাইরে, দাঁড়াও।
ওকে ওকে ওকে।
হায় হায় হায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি। সম্রাট ভাই বাইরে গেল আবার। সম্রাট ভাই বুঝলাম না, গেলে বাড়িতে আর উঠতেছে।
হ্যালো
ইয়ো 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 ইয়ো।
খালি যাইতেছে না রাইতেছে।
হ্যাঁ মিয়া, আর করো না।
আপনার নেটওয়ার্কের সমস্যা, আপনার কাছে নেটওয়ার্ক সমস্যা,
বাহ, চার্জ আছে, বাহ। আহা,
লেগ লেগ লেগে লেগে বাবার কি
ইন্টারনেট প্রবলেম, ইন্টারনেট কয়েকদিন ধরে খুব বাজে অবস্থা হয়ে গেছে।
সত্যি বলতেছেন নাকি?
ইন্টারনেটের অবস্থা খারাপ কয়েকদিন ধরে।
ভাই? কি কম যদি মূল্য না পাই ভেরিফাই পেজ, তাহলে তো অনেক বড় একটা ঝামেলা হয়ে যাবে পেজ নিয়ে।
এই ব্রাদার ব্রাদার ব্রাদার। 60 জন 61 জন দেখতাছে, লাইক করে না কেউ লাইভের ভিতরে। 34 জন। সম্রাট ভাই কই গেছিলেন?
হ্যাঁ, হুম, বলো বলো।
কই গেছিলেন?
আরে ফোন দিছিল একজন, আব্বু ফোন।
আচ্ছা। আরে আমার কথা হচ্ছে গিয়া, যদি না পাই ভেরিফাই, ভেরিফাই না পেলে তো বাংলা
নাম্বার ভেরিফাই মানে?
ভেরিফিকেশন বেস youtube বেস।
পাইবা পাইবা, সমস্যা এটাতে পাইবা, এটাতে লিঙ্ক ভয়েস না আর ফেসও আছে, সমস্যা নাই, প্রোফাইল লোগো দিছে। এরা যদি না দেয় তাহলে হালা youtube এর মনে হয় কোনো ঝামেলা হয়েছে। তাছাড়া তো আমার মিয়া যতগুলো মানে এই পদ্ধতি অ্যাপ্লাই করছিলাম সবগুলোই হয়েছে, কিন্তু সবগুলোতে লোগো ছিল, কিন্তু তোমার যেটাতে দেয় নাই ওরা তো লোগো দেওয়া ছিল অগো, মানে অগো মানে কপি লোগো দেওয়া ছিল, মানে এর লাগে হয় না নাকি কে জানে।
তাহলে প্রথমে আমরা আমার ইয়ে করার দরকার ছিল যে লোগোটা চেঞ্জ করার দরকার ছিল।
হ্যাঁ
প্রথমে লোগোটা চেঞ্জ করার দরকার ছিল আমার।
হ হ, আমার আমার খেয়ালই আসলো না তোমার ইয়া করে ইয়া করে। দাঁড়াও।
লুঙ্গিতে যে পরিমাণে
In the moon.
ভাই, সম্রাট ভাই,
হুম,
লুঙ্গিতে যে পরিমাণে শান্তি।
লুঙ্গি।
হ্যাঁ।
আমি আর কেউ না, খালি শান্তি না, একদম পুরা সেই শান্তি, সেই সেই শান্তি, সেই।
লুঙ্গি পড়তে পারি না, একটা অভ্যাস, আমি লুঙ্গি পড়তে পারি না।
তোমাকে সেলফি উড়ি, দাঁড়াও, কে দাঁড়াও যে লাইভে আছি।
আপনি কি আবার লাইভে যেতেছেন নাকি এটা দিয়ে? হাই হাই।
45টা ওয়াচিং। হে বন্ধুরা তাড়াতাড়ি সব লাইক সাবস্ক্রাইব ভেজ দো, ঠোক দো।
ভাই, সম্রাট ভাই, আপনার ওই চ্যানেলে 100K coming soon.
হ্যাঁ,
আপনার ওই চ্যানেলে।
কোনটা কোনটা আমারটা?
হ্যাঁ, আর 02 ফেক না কি একটা আছে।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
কি ভিউ কত হয়েছে? ভিউ কত ভিউ হয়েছে?
ভিউ বেরা মা এখনো বহুত লাগে, 60 লাগে, 50 লাগে, 55 লাখ লাগে এখনো,
কত লাগে আরো?
55 লাখ লাগে।
কি কম, 5 মিলিয়নের উপরে লাগে আরো।
হুম, ভিউ নাই তো মিয়া, আমার তো ভিউ হিসাবে তোমার 10 মিলিয়নের বেশি হয়ে গেছে, কিন্তু ওই যে green screen, green screen, green screen, green screen, green স্ক্রিনে খেয়ে দিছে।
লেগে আপনার ভিউটা কম হয়ে ইয়া ঢুক হয়েছে আর কি, মানে এত দিন হয়ে যেত। গ্রিন স্ক্রিন ভিডিও তো মনে হয় ডিলিট করে দিছিলেন।
আহা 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 আহা।
কোনো মতে।
তুমি মিয়া এরকম জায়গায় বসে কি লেগা?
ভাই চেকে বলছি ভাই, গরিবের ঘর তো, পিছনে টিন টিন আছে।
ওই মিয়া কই গরিবের ঘর মিয়া, সুন্দর খাট মিয়া, আমার খাট দেখছো মিয়া? আমার কম করে করে পিছনে কি সুন্দর খাট আর পর্দা লাগায় লইছো, ওই গরিবের ঘর আবার। হ্যাঁ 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 হ্যাঁ। এটা ঠিকঠাক লাইট, রিং লাইট। ওই মিয়া আটকায় গেছে কি লেগে তুমি? তোমার তো কার নেট সমস্যা, আমার না তোমার? ওই মিয়া আমার এখানে তুমি পুরো আটকায় গেছো গা, তোমার কথা শুনতেছি কিন্তু তোমার তোমার মুভমেন্ট দেখা যাচ্ছে না। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, তাহলে আমি ঢুকাইতে আবার ঢুকি।
ঠিক আছে, আসেন আসেন, সমস্যা নাই। দুইটা লাইক হয়েছে মাত্র। আসেন আসেন।
এই চ্যানেলটা কেউ জানে না, কেউ জানে না। লাইভে ঢুকছে আমার চ্যানেল, লাইভে ঢুকছে আমার চ্যানেল,
আমিও তো জানি না। কেমনে এটা, কেমনে কেমনে এটা কেমনে কি?
নতুন চ্যানেল, এটা হচ্ছে নতুন চ্যানেল। সাবস্ক্রাইব মানে খুলছি মানে 15 দিনের মধ্যে হলো সাবস্ক্রাইব তোমার 2500 মতো হয়েছে সম্ভবত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2500। ওই আপনার পুরান যে আগের যে প্রথম যে ইয়াটা ছিল লোগোটা চ্যানেলের ওইটা,
হ্যাঁ,
আপনার যে প্রথম চ্যানেলটা ছিল আগের, ওই STF 2.0, এই চ্যানেলের লোগোর মতো,
STF 2.0 ওই চ্যানেল লোগো মানে?
ওই চ্যানেলটার লোগোর মতো, এই চ্যানেল যে চ্যানেল দিয়ে লাইভে আসছেন আর কি, লোগোটার কথা বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই লোগোটা দেখে আমার আগের কথা মনে পড়তেছে, বুঝছেন, আগের কথা।
হ্যাঁ। আমি যে লোগো বানাইছি না, এই লোগোটা তোমার হচ্ছে অনেক আগেই হচ্ছে গা, মানে ক্যানভাতে বানাইছিলাম তো, ক্যানভাতে সেভ হয়ে আছে, একেবারে ঢুকছি দিয়ে এই লোগো আয় পড়ছে আমার। তোমার STF 2.0, TSF 2.0 আর এই চ্যানেল করছি, তিনটাই সেম লোগো।
হুম।
না, আমার এই লোগোটা দেখে আপনার আগের চ্যানেলটার কথা মনে পড়তেছে, মানে আমার শুরু হয়েছিল কোন জায়গা থেকে ভাই, ওই জায়গাটার কথা মনে পড়তেছে, বুঝছেন? এই চ্যানেলটা দেখে আর কি, লোগোটা দেখে।
আমি তো মিয়া প্রথম প্রথম যখন তুমি মেসেজ দিতা আমি কইতাম না উদয় মানে মেসেজ দিয়ে আসছে, মানে আমি অত মানে ইয়া দিতাম না। পরে আস্তে আস্তে দেখি না মানে না অনেকে আছে না মেসেজ দিয়ে তোমার ইয়া করে হুদাই মেসেজ দেয়, এই কিছু পায় না মেসেজ দেয়, কিন্তু তুমি দেখি তুমি ডেইলি ডেইলি মেসেজ দেয়, বললাম কি রে, প্রত্যেকটা ভিডিওতে মেসেজ দেয়।
<chuckles> হুম।
পরে তারপরে বললাম দাঁড়াও দেখি এসে কথা কয়ে দেখি।
<chuckles> <chuckles> ভাই এটা হচ্ছে একটা উসিলায়, বুঝছেন? যদি আপনি ওই দিন রিপ্লাই না দিতেন তাহলে আমার এত দূর আসা সম্ভব না।
না, আমি তো ডেইলি, আমার আগের থেকে অভ্যাস, মানে কেউ কমেন্ট করলে কমেন্টে লাভ রিয়াক্ট কমেন্টে রিপ্লাই দিয়ে দিই, আগের থেকে আমার এই অভ্যাস।
ইম্পসিবল ছিল।
তুমি আমি কই তোমার মেসেজ দেখি তো প্রতিদিন খালি আমি মানে ঘষা ঘষ খালি লাভ রিয়াক্ট লাভ রিয়াক্ট দিয়ে যাই। পরে কই কি রে এই আইডিতে ডেইলি মেসেজ আসে, ডেইলি মেসেজ আসে।
হুম।
পরে দেখলাম যে তুমি ইয়ে করছো, পরে ফেসবুক আইডি দিলাম, অন্য পরে কথাবার্তা হলো।
কথাবার্তা হইলে ওই জায়গা থেকে। ভাই অনেক কিছু শিখছি আপনার থেকে ভাই। জীবনে মানে মনে হয় না যে আশেপাশের মানুষগুলো এইগুলা শিখাইছে। আপনার কাছ থেকে যা শিখছি, ছোট থেকে যে বড় হইছি, আশেপাশের মানুষগুলো ওইগুলা কোনো সময় শিখায়
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শেখার কিছু নাই, সবই হচ্ছে নিজের পরিশ্রম। নিজে পরিশ্রম করতে পারছো, পরিশ্রম করে পাও না। যেমন একটা মামাতো ভাই আছে, এরও শিখেছি।
না। পরিশ্রম ঠিক আছে ভাই, ইন্সপায়ার করার জন্য একজন মানুষ থাকা দরকার। ওইটা ছিলেন আপনি, বুঝছেন? যদি না থাকতেন পরিশ্রম করে হইতো না।
হুম, হুম, হুম।
ওই সময় না থাকলে পরিশ্রম করে হইতো না, বুঝছেন?
কেমন আছেন ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ, গেঞ্জি ঠিক করতেছে।
জান্নাতুল আলাদা।
আহ, আহ, আহ।
আস্তে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
How you can, how you can, তুমি কেমন আছো? আহ 你好吗？你好吗？ Chinese.
হ্যাঁ। ভাইয়ারা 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 ভাইয়ারা। সম্রাট ভাই, এই ইয়ো।
বাহ, এই মিয়া তোমার চুলের স্টাইল, না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার চুলের স্টাইল সেই লাগছে তো। শোনো আছে না, এই সাইডটা হালকা একটু ফালায় দাও, এই সাইডটা হালকা একটু ফালায় দাও, এক সাইড না কেটে হালকা একটু ফালায় দাও। হালকা বলতে না, এই সাইডে পুরোটা পুরোটা মাঝখানে, এই সাইডে ফালায়, এই সাইডে ফালায় দাও, ফালায় দাও এই সাইডটা।
তাই মানে এর হলে দিতাম।
তোমার হচ্ছে এমনি রাখবে, এমনি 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 এমনি, এই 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 জায়গায় এই জায়গায় মাথা রাখবে, এই জায়গায় মাথা রাখবে।
দুই সাইডে দা, দুই সাইডে দা। বাবরি চুল, বাবরি চুল।
চুলগুলো আরো বড় করা লাগবে, বড় কইরা এমনি ইয়ে করে রাখবা, তোমার হচ্ছে সে লাগবে সেই।
ভাই এমনি রাখলে আমাদের সমাজে আমার থাকতে দিত না।
থাকতে দিত না আমারে সমাজে।
You can't use YouTube.
বুঝছেন?
How you can see me, huh? তোমার এই বাবলু ছিল বাদ। এখন আগে মানুষের মানে বাইরের দেশে ফুটবল টিমের প্লেয়ারদের মানে চুলের কাটিং দেখে চুল কাটছে, এখন আমাকে বাংলাদেশে হামজা চৌধুরী আছে, হ্যাঁ চুলের কাটিং দেখছো, তখন ওর মধ্যে চুল রাখা লাগবে, সমস্যা নেই, সমস্যা নেই।
দেখছি, দেখছি। না ঠিক আছে, ঠিক আছে। এটা ঠিক আছে, এটা করা যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, আর বড় চুল রাখলে সমস্যা নেই।
<chuckles> কিছু হইলে, হ্যাঁ, কিছু হইলে কোনো হামজা চৌধুরী আমাদের গর্ব।
হামজা চৌধুরী।
হুম। আরে পোলাটা যে একটা খেলা খেলছে কিন্তু সাপোর্ট দেওয়ার মতো, সাথে সাপোর্ট দেওয়ার মতো কোনো লোক পাইতেছে না।
ও না থাকলে বাংলাদেশ হারতো, শিওর হারতো। যে অ্যাটাক গুলো দিছে আর যে মানে মিনিমাম 3টা গোল ঠেকাইছে, 3টা গোল।
আরে আরে বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলগুলা ঠিক আছে দেখছেন, হামজার কাছে তো আসতে পারে না ওরা।
What's happening, huh?
bell মাথা হয়ে জানে ভাই, আপনারা ইজ্জত দিতেছে, দেখেন ইজ্জত দিতেছে না, আমারে কইতাছে বেল মাথা হয়ে যান। বেল হমু কেন ভাই ইয়া আপু।
হে হে রোস্ট করতেছে, রোস্ট, कोई बात नहीं, हमारा चूल भी एक दिन फिर बड़ा बड़ा हो जाएगा, कोई बात नहीं।
ওয়েট, হিন্দিতে তো এটা চুল চুল বলে না এটারে। <chuckles>
না না, ওটা বাঙালি তো, ওটা কইলে আর অন্য মাইন্ডে নিব, বুঝো না?
রিমিক্স, বাংলা হিন্দি রিমিক্স।
তাহলে চুলি করে।
ঠিক আছে, বাংলা।
আজ আজ এই চুল মিস করি, আজ এই করতেছি, আহ যে চুল পড়া শুরু হয়েছিল, আহা।
আহা, কত সুন্দর, কত সুন্দর চুলগুলা ছিল। সমস্যা নাই, সামনে হবে।
ইনশাল্লাহ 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 হবে।
সামনে- হ্যাঁ, সামনে হবে, সামনে হবে ইনশাল্লাহ। ভাই আমার চ্যানেলটা একটারে উধাও করতে হলে আরেকটা চ্যানেল লিয়ে কাজ করতাম, পারতেছি না।
হুম।
একটা চ্যানেল উধাও করে লাইতালে আরেকটা লিয়ে কাজ করতাম, পারতেছি না।
মানে মানে আরেকটা খুলবা, মানে মানে এরা একটা বিক্রি করলে আরেকটা খুলবা পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি চাইতেছি না যে তিনটা চ্যানেল রাখি, আমি চাইতেছি না তিনটা চ্যানেল রাখি।
হ্যাঁ। ওই মিয়া, আমি 5টাতে ভিডিও সাই রেগুলার, আর একটা আমার মামাতো ভাই দিছে, তুমি মিয়া তিনটা ইয়া করতেছো না মিয়া, কি কমু তোমাদের।
আরে ভাই আমার আমার পরিস্থিতির শিকার হয়েছি বলছেন, হ্যাঁ তার জন্য আর কি বলতাছি যে, কারণ আপনাদের দুই তিনটা মোবাইল আছে ভাই, আমি একটাতে যদি গ্লিচ খায়া লাই তাহলে শেষ।
ও মিয়া, আমার 2-3টা মোবাইল এটা খাও, এটা তো কোনো চ্যানেল নাই আমার, এটা হুদাই রাখছি, আমি তো কোনো চ্যানেল রাখি নাই, সব চ্যানেল আমার এটার ভিতরে, সব চ্যানেল
আইফোনে
এর ভিতরে। এরা বাদ, এরা বাদ, এরা হচ্ছে এক্সপায়ার, এক্সপায়ার মাল এরা।
ডেট ডেট আমার এক ফোনে বেশি ইউজ করলে ডেড হয়ে যায়। আপনার আইফোন বেশি দিন টিকবো না, দেখেন বেশি দিন টিকবো না।
টিকবো না বলতে মিয়া কি কিনছি 8 মাস হইলো, আমার ব্যাটারি নেমে এসে চেক করি 87 মনে হয়, দাঁড়াও দেখি।
না না, ব্যাটারি হেলথের কথা বলতেছি না, যে আইপি অ্যাড্রেসটা যে দেয়, যে অ্যাপেলের যে আইপি অ্যাড্রেসটা, ম্যাক ম্যাক অ্যাড্রেস, ওইটা বেশি দিন।
এই দেখো। ও আরে সমস্যা নাই, আইফোনে ওটা প্যারা নাই, প্যারা নাই, এটা রাখবো কি, এটা তোমার এক ভালো একটা ফোন, অ্যান্ড্রয়েড কিনে লবো, সমস্যা হইলে।
<chuckles> কিনতে পারবেন, আপনারা তো বড় লোক তো, কিনতে পারবেন।
এই মিয়া চুপ থাকো মিয়া, তুমি চ্যানেল উঠাইলে কয়টা আর আমি চ্যানেল উঠাইলাম কয়টা,
হ্যাঁ, আপনার পিছনে যে দুইটা আছে ওইটা তো ভাই শুনেন, প্লে বাটন তো আসছে, ব্রাহ্মণবাড়িয়াতে শহরে আসছে আর কি।
হ্যাঁ
আমার আমার একজন খালাতো ভাই আছে, ওরে দিয়া রিসিভ করাইছি ওর বাসার মধ্যে রাইখা দিছি, কিছুদিন পরে গিয়ে নিয়ে আমু।
হ্যাঁ। হুম। আবার বাসায় রেখে দিছে, লইছে লইছে, প্লেন রিসিভ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাসায় রাখছে, কিছুদিন পরে গিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর শুনেন না, তাসিফ ভাই তো বাইক কিনলো, এখন আসে না আমাদের এলাকায়।
হ্যাঁ, খায় কাম নাই তোমার বামন বেড়ে যাবো।
আরে ধুর ভাই, আপনারা খালি একটা কথা বলেন। হ্যাঁ কেন? আরে তাসিফ ভাই বাইকটা কিনছে, আপনি বলে তাসিফ ভাইয়ের কাছে ইয়ে দেন, বিচার দেন যদি আমাদের এলাকায় আসেন, আপনার নতুন মোবাইল টোবাইল বলে রাইখা দিব আমাদের এলাকার মানুষগুলা। এই কথা বলে বলেন।
আরে না না, বিচার দিই নাই। আর আর মানে
তাসিফ তাসিফ ভাই বলতেছে আমারে।
না না, তাসিফরে কইছিলাম, তাসিফরে কইলাম, কয় ইয়া, সাকিব তো খালি বামন বাড়িতে কয় মিয়া, বামন বাড়ি আছে ডেঞ্জারাস এলাকা, গেলে মারপুর খাওয়া লাগবো।
<chuckles>
আমি খালি এইটুকু কথা কইছিলাম মিয়া।
না, তাসিফ ভাই আমারে বলতেছে একটা
আজ গরিব বলে আইফোন দেখাতে পারি না। আরে না, আমি আইফোনে ছবি তুলছি, ছবি ছবি তুলে একজনে পাঠাইতেছে।
ছবি ছবি তুলছে, যাই ছবি ছবি।
হ্যাঁ, ছবি তুলে একজনে পাঠাইলাম যে লাইভে আছি, লাইভে বুঝছো, লাইভে আছে।
<chuckles> আচ্ছা।
এই জায়গায় পাঠাইলাম, এই জায়গায় পাঠাইলাম, মানে জায়গায় পাঠাইলাম, বাংলাদেশি না অবশ্য।
না, বাংলাদেশি টানতে কোনো টাইম আছে?
What happened?
রাশ- ভাই আপনার Dream জানি কোনটা?
What happened? দুই মনে
রাশিয়া নাকি অন্য কিছু?
আস্তাগফিরুল্লাহ, কিসের রাশিয়ান?
আরে স্বপ্নের দেশের কথা বলতেছি, জাপান, লিবিয়া, ইতালি আছে না?
আল্লাহ। ও, যাবো যাবো, দেখা যাক ইউরোপে কোনো একটা যেতে পারি ইনশাল্লাহ।
কোন দেশে? ভাই রমজান মাস ভালো হয়ে যায়, চিন্তা ভাবনা পাল্টান।
ইউরোপের কোনো একটা কান্ট্রিতে ইনশাল্লাহ, দেখা যাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মিয়া, ইয়া খাও, ইয়া খাও।
Q Q Q Q you you brother, you you. ইয়া সম্রাট ভাই, তাসিফ ভাই কত দিয়ে জানি নিচে বাইকটারে?
ওরা মানে প্রাইস মনে হয় মেবি 2 লাখ 10-15 এরকম হতে পারে। আর মানে কাগজপাতি দিয়ে 2.5 লাখ করবো, রেজিস্ট্রেশন দিয়ে 2.5 লাখ করবো।
ও, কাগজ কাগজ করতে একটু টাকাটা নেয়, কাগজ করতে মনে হয় ইয়া 30-35 হাজার টাকা লাগে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করতে এই লাগে।
হম, এরকমই লাগে আর কি। আজান দিয়ে দিতেছে না, 10 5 5 মিনিট করে লাইভ স্টপ দিয়ে দিন।
তোমার নামাজ শুরু হয় কয়টা?
8টা।
8টা?
হ্যাঁ, 8টায় আপনার ইয়ে হয়, তারাবি শুরু হয়।
আমগো হচ্ছে 8টা, আমগো 8টা হচ্ছে 8টা 15। চুল বড় হয়ে গেছে, দেখছি মিয়া, চুল বড়, চুল কাটা লাগবে।
কি 4টা 15? ভাই অনেক বড় হয়ে গেছে, তাড়াতাড়ি চুল কাটেন, চুল কাটেন, অনেক বড় হয়ে গেছে।
ও মিয়া, চুল দেখো না কত বড় হয়ে গেছে, চুল কাটা লাগবে।
আল্লাহ, ভাই। <chuckles> আপনার এই চুল যদি বড় হয় ভাই, এরকম চুল রাখলে মানে ফ্যামিলির যে মা-বাবারা আছে ওরা অনেক খুশি হয়।
এই পাশে
ওদের ড্রিম আরকি এই চুলগুলো।
তোমার কথা না, আমি চুলে দুই সাইজ মেরে গেছি, ধরা যায় না মুট দিয়া। কয় ছোট কথা, আর কি ছোট করবি না, একদম একদম ছোট জিরো মারবি। দুই সাইজ মারছি, তাও ওই সময় গেছে, আর তাও পোষায় না, তাই জিরো মারতি।
তাহলে টাক তাহলে ভালো জিরে মারে দেন। ঠিক আছে তাহলে।
আর যদি টাকলা হইতাম তাহলে টাকলা স্কিল লাগে, মাথার চামড়া তুলে আনতি। ওইটাই মানে।
হ্যাঁ। <chuckles> আমি চিন্তা করলাম চুল কাটবো না, দুই সাইডটা ফালামু। Hamza Chowdhury.
You need to use VPN. Okay, download. Q is আচ্ছা, তোমার youtube তো লাইক চায়নাতে তো চলে না, ও কাজ করে না, নামাইছে, কয় কয় কাজ করে না। আমার দেয়া থাকে কাজ, youtube কাজ করে না, youtube চায়নাতে কাজ করে না। আমি বললাম
চায়নাতে কাজ করে না। ভাই, ভাই এটা শিখেন করে কি ভাই, এটা প্রচলন করে না। আমরা আমগো শেষ আমরা। এগুলা প্রচলন করে না।
আরে ধুর মিয়া, এরা জানি জানি এগুলো কারণে হচ্ছে। আমি তো মিয়া আরো অনেকের থান তোমার টিপস দিই, জানি আছে না, আমি ভিডিও করে ভিডিও মানে কি, আমার কি ইংলিশে বিশ্লেষণ করে কও আছে না, একটা ভিডিও দেখাই, এটা মানে কি ইংলিশে কয়ে দেয়, রিল্যাক্স, আর কি স্টোরিটা ভালো করে বোঝা যায় ভিডিও। অনেক ভিডিও আছে যেগুলো বুঝি না, জাস্ট দিলেই ট্রান্সলেট মেরে দেয়।
<chuckles> হায়, হায়! তাই নাকি?
আর মিয়া তোমার চাইনিজ চাইনিজ ভাষা যারা শিখতেছি বুঝছো, চাইনিজ ভাষা শিখতেছি, ইনশাল্লাহ 1-2 বছরের মধ্যে দেখা যাক মোটামুটি লেভেলের কথা কওয়া শিখে যেতে পারবো
তাই নাকি? <chuckles> ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই। তাহলে ভাই আপনার থেকে স্ক্রিপ্ট নিবো। স্ক্রিপ্ট নিবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই
নি হুই শুও ইং ইউ মা। এর মানে হচ্ছে can you speak English, Bangla হচ্ছে তুমি কি ইংরেজি বলতে পারো। क्या आप इंग्रेजी बोल सकते हैं? हम्म। क्या आपको अंग्रेजी मालूम है?
নে
হিন্দি সহজ, হিন্দি সহজ কি লেগা, কারণ আমি ইন্ডিয়া আমাকে পাশের রাষ্ট্র, এর লেগা হিন্দি সহজ। ছোট থেকে অগো মানে আচার আচরণ কার্টুন থেকে বড় হয়েছে, অগো কার্টুন থেকে বড় হয়েছে।
কথা ঠিক বলছেন।
যেমন ধরো ওই যে ভিয়েতনাম, তারপরে তোমার হচ্ছে থাইল্যান্ড, তারপরে মিয়ানমার, অগো পাশে দেশে চীন, অগো কাছে চাইনিজ ভাষা সহজ। কিন্তু আমার কাছে কইতে গেলে দাঁত ভেঙে যাবো, চাইনিজ কইতে গেলে দাঁত ভেঙে যাবো।
হুম, হুম।
ঠিক আছে, কিন্তু চাইনা ভাষার মধ্যে কিরকম টান দেওয়া লাগে যে কি আছে না
না, হ্যাঁ,
লাগে টান টান।
এটাই তো, এই যে নি হাও মা, নি হাও মা। তোমার কথা বলতে গেলে টান আছে তোমার, এটা আলিফ বাত আছে না তোমার, বা বে বা বা বে বু, বা বে বু, মানে তিন যে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর চায়নাতে হচ্ছে চারটা চারটা টিউন আছে, চারটা টিউন, চারটা টিউন চায়নাতে, লাইক ওই ভাবে টান দেওয়া লাগে।
আচ্ছা, বুঝছি। ফোন দিয়ে কেডা?
হ্যালো হ্যালো, হ্যাঁ ওই মিয়া বেনাম লাইভ করতেছি youtube এ, কিছু কইবা?
কি করে? কি লাইভ করতেছেন?
youtube এ লাইভ করতেছি, কিছু কইলে কও।
কোন চ্যানেলে করেন? আমি আইতাছি।
আমার চ্যানেল না, আমার এক বন্ধু চ্যানেলে করতেছি।
হে তুমি লাইভ দেখতাম।
লাইভ দেখবা?
আমি দেখো ভাই মিয়া লাইভ আমারটা শেষ করে আইলাম মিয়া, ভাল লাগে না লাইভ করতে খাইতে পারলে।
মিয়া একা একা লাইভ করো, মারা খাও মিয়া, খাও মারা খাও। জি এরা
কেডা কেডা?
চিনবা ইমতিয়াজ,
ও আচ্ছা। কি আরে আপনার লঞ্চ লং চ্যানেলের কি অবস্থা?
চিনছো নি? ভিডিও ছাড়ি না,
ওইটা তো কোনো কেন ভিডিও দেন না কেন?
ভিডিও বানাই না, ভালো লাগে না মিয়া, মানে সময় হয় না অনেক।
কেন? ধরো। আরে আরে রিয়া কই দিয়ে দেবেন ভিডিও।
ক্যাপকাট প্রো করে দিছে তো আর কি। হ্যাঁ দিমু দিমু, সারমু একটা সারমু।
ক্যাপকাট প্রো নেন, ভার্সন নেন। কি কই, পেইড ভার্সন লিয়ে নেন।
হানি খাওয়া লাগবো, হানি, হ্যাঁ পিওর হানি।
হানি খাবেন, খান। আরে হানি খাইলে গলার যে পরিচর্যা হবে ভাই, সেই সেই। আমার ঘরটা কমপ্লিট করিয়া সব সেট আপ লইয়া একটানা বমু, একসাথে বইয়া।
জান্নাতুল আলিফা,
আজকে
কেন কেন ঘুমায় যাবা? আমি তো আজকে রাত্রে ভিডিও বানাবো।
না, ঘুমাবো না, আমার মাথা ব্যথা করতেছে আর দাঁতে প্রচুর ব্যথা করতেছে, দাঁতে ব্যথা প্রচুর ব্যথা করতেছে। মানে দুইটা মিলে আর পারতেছি না।
আপনার টুথপেস্টে কি নুন আছে? আপনার টুথপেস্টে কি নুন?
হ্যাঁ, নুন নেই, নুন নেই,
অয়েল লাগে দাঁতে ব্যথা হতেছে, ক্যাভিটি হয়েছে, ক্যাভিটি।
নুন নেই।
টুথপেস্টে নুন লাগাও।
ইয়ে করতে যাবো। চ্যানেলের অবস্থা খুব খারাপ ভাই। ও আমার বড় চ্যানেলের তো রিয়েল টাইম অনেক, রিয়েল টাইম তো প্রায় 1.2 মিলিয়নের মতো।
বাহ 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 বাহ, সেই সেই সেই
কিন্তু ভিউ ডাউন, কিন্তু ভিউ ডাউন যাইতেছে মানে ফার্স্ট ভিডিও গুলাতে।
আমার অলরেডি গেছে, এবার উঠবো তোমার 1 তারিখের দিকে আবার টান দিব, মাসের শুরুতে না, মাসের শুরুর দিকে আবার টান দিব। তোমার এই তো আমারও ডাউন গেছে, এই দেখো, এই দেখো আমারও ডাউন গেছে, এই দেখো, আরে, এই গেল, এই দেখো, দেখছো, আমারও নামতেছে, নামতেছে, দেখো নামতেছে, এই দেখো, নামতেছে, এই দেখো।
দেখা যায় না। আরে হ্যাঁ, টানতেছে তো, কিন্তু ডাউন যাইবো উঠবো এটা নিয়েও। আচ্ছা, মাসের ১ তারিখে দেখি।
উঠবো, হ্যাঁ হ্যাঁ, তোমার প্রত্যেক মাসের মাঝামাঝি শুরুতে উঠবো, মাঝামাঝি সময় উঠবো, আর মাসের শেষে, মানে এই তিন টাইমে ভিডিও টানতে, তিন টাইমে। আমি এই 2 বছর ধরে যা দেখতেছি তাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যাক মাসে কি হয়।
হুম
ভাই, আমার ভাই, লাইভ তো প্রায় ২৫ মিনিটের মতো হয়ে গেছে।
হুম 25 মিনিট কও কি? আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে ইয়া করো,
কেমনে লাইভ ক্রস করে, লাইভ ক্রস করে কই থেকে?
ওই ক্রস ক্রস চিহ্ন আছে দেখো, ক্রস চিহ্ন দিয়ে কাট করে দাও। আগে আগামী লিভ নি, দাঁড়াও, আগামী লিভ নি, তারপরে ক্রস চিহ্ন গিয়ে ইনস্ট্রিম করে দিও, ঠিক আছে?
উপরে।
আচ্ছা আচ্ছা, বাই বাই,
ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ হাফেজ তাহলে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, bye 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 bye.